আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এই মুহূর্তে অনেক ভালো আছি। এই মুহূর্তে যে বাইকটি দেখতেছেন পালসার ডবল ডিস্ক এবিএস করা একটা গাড়ি, টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড এবং মালিক হবে একটি হুজুর মানুষের গাড়ি। বুঝতে পারতেছেন, হুজুর মানুষের গাড়ি কিন্তু এমনি একটু ফ্রেশ থাকে, আর এটা ফ্রেশের উপর দিয়ে ফ্রেশ কন্ডিশন গাড়ি। দেখতেই পারতেছেন বাইকে দুইটা টাকার কাজ করতে হবে না, নিয়ে শুধু চালাবেন। এবং ডেকোরেশনের যত কাজ আছে সব কিছু কিন্তু এই বাইকে করা আছে, যেমন শাড়িঘাট থেকে শুরু করে এবং যে দেখতেই পাচ্ছেন সাইলেন্সারের উপরে যে নেটগুলো, এগুলো সব কিছু লাগানো আছে। এবং মিটারটা একেবারে নতুন কন্ডিশন গাড়ি, মাত্র দুই হাজার প্লাস চলা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে আমরা বাইকটা বিক্রি করতেছি। যদি কোনো ভাই মিটার প্রমাণ প্রমাণ দেখাইতে পারে তাকে কিন্তু পুরস্কার দেওয়া হবে। আমরা এই মুহূর্তে এই বাইকটা কিনলাম, মানে এই মুহূর্তে কিন্তু কিনলাম এই বাইকটা। যারা এই বাইকটা আমাদের কাছ থেকে নেবেন, বাইকটা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে এই বাইকটা নিতে পারেন। এটা টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড, কাগজপাতি আপডেট করা গাড়ি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করে এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। বন্ধুরা বন্ধুরা যারা আমাদের এই যে ইউটিউব চ্যানেলটি দেখতেছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটার মডেলটা হলো দুই হাজার চব্বিশ সালের মডেল, দুই হাজার চব্বিশ সালের কেনা গাড়ি, মাত্র কয়েক মাস বাইকের বয়স, মাত্র দুই হাজার প্লাস চলা। যারা এই বাইকটা নেবেন তারা দ্রুত যোগাযোগ করে এই বাইকটা নিতে পারবেন। আর প্রাইজের কথা যদি বলেই দেই তাহলে এটা আমাদের চাওয়া দাম যদি বলি দুই লক্ষ দশ হাজার টাকা। আর যদি ফিক্সড প্রাইজের কথা বলি অবশ্যই আপনাদের জন্য দুই লক্ষ দশ হাজার টাকার কমে কিন্তু এই বাইকটা আমরা বিক্রি করবো। আপনাদের যা খাটে আপনারা দামাদামি করে এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।